আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে দেখে নিন ভিডিওটা। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রান্নাটা, সরি আমি এখানে সর্ষের তেল বললাম, আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু বড়িটাকে তুলে নেব। দেখুন আমি আরও এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিলে পরে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় পাঁচফোড়ন পাঁচফোড়নের। এবারে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি নতুন আলু। আমি কিন্তু আলুগুলো খোসা ছাড়াইনি, আপনারা চাইলে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা কুমড়োটা। আলু কুমড়ো দুটোকেই খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন, আলু আর কুমড়োটা দেখুন ভাজা ভাজা প্রায় হয়েই গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আমি কোনো রকম বেশি মশলা ইউজ করব না। একটু আদা বাটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায়। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি রান্নাটাকে করে নেব। দেখি এবার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম।
এবার আমি মিডিয়াম ফ্লেম থেকে লো ফ্লেমে করে দিচ্ছি। এবার স্বাদ মতো চিনি দিয়ে দেবো। কুমড়ো তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না এর স্বাদটা। সবশেষে এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য, তারপরে সার্ভ করব। গ্যাসটাকে অফ করে দিচ্ছি।